স্বস্তিককে তুলে নিয়ে গিয়ে স্বস্তিকের পাঞ্জাবি খুলে বুকের মধ্যে দাগ দেখেই সব সত্যিটা ধরে ফেললো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে গীতা টিপকে বলে, বিশ্বাস করুন উনি আমার স্বস্তিক বাবু, উনি আমার স্বামী। তখন টিপ বলে, না, ও আমার স্বামী, আমার ভালোবাসা, আমার আমার সবকিছু। তখন গীতা না বলে, না বিশ্বাস করুন উনি আমার স্বামী, আমার ভালোবাসা, আমার সবকিছু। তখন টিপ বলে, আপনার শ্বশুর মশাই নিজে এসে সবটা যাচাই করে গেছেন যে ও সঞ্জয়, ও কোনো স্বস্তিক নয়, ওর বুকের মধ্যে কোনো দাগ ছিল না। তখন গীতা বলে, বিশ্বাস করুন আজকে আজকে আমাদের বিবাহ বার্ষিকী, পুরনো সব কথাগুলো আমার মনে পড়ছে, পুরনো সব স্মৃতিগুলো মনে পড়ছে আমার। তখনই টিপ বলে, দেখুন অযথা অযথা আমাদেরকে একদম ডিস্টার্ব করবেন না, একদম না। তখন গীতা বারবার করে টিপকে টিপকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু টিপ টিপ গীতাকে বলে, আজকে আমাদের ফুলশয্যা, তাই আমাদের ফুলশয্যায় একদম ব্যাকরা দেওয়ার চেষ্টা করবেন না। তখন গীতা বলে, ফুলশয্যা করে শুধু শুধু নিজের চরিত্রে কালিমা লেপবেন না। তখনই টিপ বলে, কালিমা মানে বিবাহিত স্বামী স্ত্রী আমরা, আমাদের সম্পর্কে কেন ফুলশয্যা করলে কালিমা লেপা হবে বলুন তো? তখন এই বলে ফোনটা রেখে দেয়। তখন গীতা কাঁদতে থাকে। ওইদিকে টিপ স্বস্তিককে বলে, আজকে আমাদের ফুলশয্যা, তুমি শুধুমাত্র আমার স্বামী, আমার ভালোবাসা, তোমাকে আমি কোথাও যেতে দেবো না, তুমি না ওর ফোন ধরবে না। এই বলেই টিপ স্বস্তিককে জড়িয়ে ধরে। তখনই স্বস্তিকের বারবার করে গীতার কথাগুলো মনে পড়তে থাকে। ওইদিকে গীতার টিপের বলা কথাগুলোকে মনে করে ভাবতে থাকে আর কাঁদতে থাকে। এদিকে স্বস্তিক বারবার করে গীতার বলা কথাগুলো মনে করে তখনই টিপকে নিজের বুক থেকে সরিয়ে দেয় আর সরিয়ে দিয়ে সেখান থেকে চলে যেতে লাগে। তখন টিপ বলে, কি হলো, কোথায় যাচ্ছ? তখন স্বস্তিক বলে, আমার না ভালো লাগছে না। এই বলে বেরিয়ে গেলেই টিপ তাকিয়ে থাকে। তখনই সুমনা মোহিনী আসে, সে বলে, কি হয়েছে? তখনই টিপ বলে, দেখ না, ওর কেমন যেন অস্বস্তি দেখিয়ে বাহিরে চলে গেল। তখন সুমনা বলে, দেখ তুই কি ফুলশয্যার খাটে যাবি? ফুলশয্যা আসলে কোর্ট থেকে তো অর্ডার এসেছে। তখনই টিপ বলে, আমি ফুলশয্যার খাটে যাব না, আমি কোনো কোর্টের রায়ের অবমাননা করব না, তবে আমি সারা রাত সঞ্জয়কে নিয়ে বাগানে বসে থাকবো, যেখানে গীতা থাকবে না। ওইদিকে গীতা বসে বসে সব কথাগুলো ভাবে আর কষ্ট পায়। তখনই সেখানে পলয় আসে। তখন পলয় এসে খাটের মধ্যে সব শাড়ি চুড়ি গহনা বিছানো দেখে পলয় বলে, শাড়ি চুড়ি গহনা শাখা পলা বিছিয়ে রাখলেই কি হবে, কষ্ট নিবারণ হবে? তখন গীতা বলে, কে? তখন পলয়কে বলে, ছোটকা আপনি? তখন পলয় বলে, হ্যাঁ। এগুলো এগুলো করে কি হবে গীতা, কি হবে? স্বস্তিক তো আর নেই। তখনই গীতা বলে, আমি তো কিচ্ছু প্রমাণ করতে পারছি না ছোটকা, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, যে আমার স্বামী স্বস্তিক মুখার্জি সে বেঁচে আছে কি নেই সেটাই তো আমি প্রমাণ করতে পারছি না। তখনই পলয় বলে, আমি জানি আজকে বিবাহ বার্ষিকী, তাই তো তোমাদের তোমাকে আজকে সিঁদুর পরিয়ে দিয়েছিল স্বস্তিক, আমার মেহেকের আমাদের মনে আছে। তখন এই কথাগুলো শুনে গীতা তাকিয়ে থাকে আর বলে, কিন্তু আমার মানুষটাই তো কোনো কিছু মনে নেই, আমি তো কিছু বুঝতে পারছি না। তখন মেহেক গীতাকে বলে, আচ্ছা গীতা বৌদি, আমি অত কিছু জানি না যে ওটা ভাইয়া না ভাইয়া না, কিন্তু আমি তোমাকে বলছি, তুমি তোমার সেই লড়াই করার জোরটা কোথায় চলে গেল? তুমি তো লড়াই করো, তুমি কোর্টে নিয়ে যাও, তোমার যদি মনে হয় এটাই আমার ভাইয়া, তাহলে তার জন্য তোমাকে লড়াই করতে হবে, নিজের অধিকারটাকে জাস্ট ছিনিয়ে নাও। তুমি না একদম ভাববে না, তোমার চোখে না জল মানায় না, তোমাকে এই কষ্ট করতে মানায় না। তুমি কেন কষ্ট পাবে বলো তো? তুমি তো লড়তে জানো, তুমি লড়াই করতে পারো, তাই তুমি আমার ভাইয়াকে জাস্ট ছিনিয়ে নাও, ছিনিয়ে নিয়ে উনি যে স্বস্তিক মুখার্জি সেটা তুমি প্রমাণ করে দাও। আমি জানি তুমি সেটা পারবে, আমি জানি তুমি সেটা পারবে, তোমার মধ্যে সেই জোরটা আছে। তখন এই কথা বললে গীতা মেহেকের দিকে তাকিয়ে থাকে। তখন পলয় বলে, কিন্তু স্বয়ং অগ্নিজিৎ মুখার্জি সেই তো যাচাই করে আসলো, দেখে আসলো যে বুকে কোনো রকম কোনো আঘাত বা কোনো রকম কোনো ক্ষত চিহ্ন নেই। তখনই গীতা বলে, সেটাই তো, আমি তো কিছু বুঝতে পারছি না, আমার হাতে না কোনো ক্লু নেই। তখনই সেখানে এলিন চলে আসে, সে বলে, মেহেকদি চলো, জেঠুর ড্রপের সময় হয়ে গেছে। তারপরে দেখা যাবে মেহেক এলিনের সঙ্গে চলে যায়। ওইদিকে গীতা বলে, কিসের ড্রপ? তখন পলয় বলে, আসলে দাদার চোখে ছানি পড়েছে, চোখটা কাটাতে হবে, সেই জন্য ডক্টর দেখিয়েছিল, ডক্টর ওষুধ দিয়েছে। তখন গীতা বলে, ও। তারপরে পলয় বলে, আচ্ছা গীতা, তুমি যেই লড়াইটা করতে জানো, তোমার মধ্যে যে আগুনটা ছিল সেই আগুনটা কোথায়? তোমাকে যে থানার বড়বাবু অগ্নিকন্যা বলে, সেই সেই অগ্নিকন্যার আগুনটা কোথায়? তোমাকে তো এই কষ্ট পেতে মানায় না, মানায় না তোমাকে। তোমারও জাস্ট জাস্ট লড়াই করে তুমি ছিনিয়ে নাও, কোর্টে টেনে নিয়ে যাও। তোমার যদি মনে হয় ওই সঞ্জয় স্বস্তিক, তাহলে সবটা প্রমাণ করো, প্রমাণ করো তুমি, আমি তোমার সাথে আছি, আমরা সবাই তোমার সাথে আছি। তখন গীতা বলে, কি করবো ছোটকা, আমি তো কোনো ক্লু পাচ্ছি না। স্বয়ং অগ্নিজিৎ মুখার্জি নিজের চোখে। তখনই এই কথা বলতেই থেমে যায় গীতা। তখনই দেখা যাবে ছোটকা বলে, কি হলো গীতা, কি হয়েছে, কি ভাবছো তুমি? তখন গীতা বলে, আচ্ছা ছোটকা, আমি যেটা ভাবছি, চলুন তো এখনই আমার সঙ্গে চলুন। এই বলে গীতা অগ্নিজিৎ মুখার্জির ঘরে নিয়ে যেতে চায় পলয়কে, আর বলে, চলুন একটা জিনিস দেখার আছে। ওদিকে দেখা যাবে মেহেক তখনই অগ্নিজিৎ মুখার্জিকে চোখে ড্রপ দিচ্ছে। তখন সেখানে গীতা এসে দেখতে থাকে। ওইদিকে মেহেক দুই চোখে অগ্নিজিৎ মুখার্জির চোখে ড্রপ দিয়ে দেয়। এদিকে গীতা দেখে বলে, দেখি তো কি ঔষধ এটা, আমার কাছে দাও। তখনই সে ঔষধটা হাতে নিয়ে গীতা ডক্টরকে ফোন করে। তখন ডক্টরকে ফোন করে বলে, আচ্ছা ডক্টর, আপনাকে একটা ঔষধের নাম বলছি আমি, আপনি একটু দেখে বলবেন যে এই ওষুধটা কি জন্য লাগানো হয়? তখন এই ওষুধের নামটা বললেই ডক্টর যে কথাগুলো বলে সেই কথাগুলো শুনে অবাক হয়ে যায় গীতা আর বলে, কি বলছেন আপনি, এটাও হতে পারে? তাহলে কি সার্জারি করা কোনো স্ক্র্যাচ মার্ক দেখতে পাবে না উনি? তখন এই কথাগুলো শুনে গীতা খুব খুশি হয়ে যায় আর বলে, thank you doctor, thank you. তখন তো গীতার খুশি দেখে সবাই তাকিয়ে থাকে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আচ্ছা হঠাৎ করে কি শুনে এমন খুশি হয়ে গেলে তুমি বলো তো? তখন গীতা বলে, আচ্ছা বাবা, আপনার চোখে ছানি পড়েছে তাই তো? আপনি চোখে ভালো করে দেখতে পাচ্ছেন না, অস্পষ্ট দেখছেন, আপনার চোখ কাটাতে হবে তাই তো? তার জন্যই তার জন্যই আপনি আপনি সেদিন ওই যে স্বস্তিক মুখার্জির বডিটা দেখতে গিয়েছিলেন, সেখানে আপনি কোনো রকম কোনো দাগ দেখতে পাননি, শুধুমাত্র আপনি চোখে ঝাপসা দেখছেন বলে আপনি কোনো রকম কোনো দাগ দেখতে পাননি। তখন এই কথা শুনে অগ্নিজিৎ মুখার্জি তাকিয়ে থাকে। তখন পলয় বলে, আমি মনে হয় বুঝতে পারছি গীতা তুমি কি বলছো। তখন গীতা বলে, হ্যাঁ ছোটকা, আসলে বাবা বাবা সেদিন যে দেখেছিল বডিটা, কিন্তু সেখানে কোনো রকম কোনো দাগ এই জন্য দেখতে পাইনি। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, মানে কি বলতে চাও তুমি? তখনই গীতা বলে, হ্যাঁ বাবা, আসলে আপনি চোখে দেখতে পাচ্ছেন না, আর যদি কোনো বডি সার্জারি করা হয়, কোনো দাগ রিমুভ করা হয়, তখন সেই দাগটা না এত সহজে যায় না, কিন্তু সেটা দেখার জন্য ভালো চোখে পাওয়ার দরকার হয়, কিন্তু বাবা তো ঠিকমতো দেখতেই পাচ্ছিল না, বাবা তো অস্পষ্ট দেখছিল। তখন পলয় বলে, গীতা তুমি কি বলছো, তুমি তো পুরো ফাটিয়ে দিয়েছো, তার মানে তোমার কথা মতো ওই হলো স্বস্তিক তাই তো? তখন তো গীতা বলে, হ্যাঁ হ্যাঁ ছোটকা, ওই স্বস্তিক বাবু, স্বস্তিক বাবু। তখন তো এলিন আর মেহেক বলে, আমরা তো কিছুই বুঝতে পারছি না। তখন গীতা বলে, আসলে বাবা বাবা ঠিক মতো চোখে দেখতে পাচ্ছে না, আর সেই সুযোগটাই না ওরা নিয়েছে, সেই কসমেটিক সার্জারি করে স্বস্তিক বাবুর বডির যে দাগগুলো সেগুলো রিমুভ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেই দাগগুলো আসলে ভালো চোখে দেখলে বোঝা যাবে, কিন্তু বাবা তো অস্পষ্ট দেখছে, যার কারণে বাবা ঠিক মতো দেখেনি তাই তো? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ আমি না ভালো করে দেখতে পাইনি, আমার চোখে কেমন যেন ঝাপসা ঝাপসা, নিজের হাতগুলো আমি দেখতে পাচ্ছি না। তখন গীতা বলে, এই সুযোগটাই ওরা নিয়েছে, এই সুযোগটা নিয়েই ওরা বাজিমাত করার চেষ্টা করেছে। তখন এলিন বলে, কি বলছো তুমি গীতা বৌদি, তার মানে ওটাই আমাদের ছোটদা? তখন গীতা বলে, হ্যাঁ ওইটাই আমাদের স্বস্তিক বাবু, এবার শুধু প্রমাণ পাওয়ার পালা, ব্যাস আমি সূত্র পেয়ে গেছি, এবার আমাকে কি করতে হবে আমি জানি। তখন তো এই কথাগুলো শুনে মেহেক আর এলিন খুব খুশি হয়ে যায়। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কিন্তু এটা কি করে হতে পারে, বডিতে তো কোনো দাগ দেখলাম না। তখন গীতা বলে, বাবা কসমেটিক সার্জারি করা হয়েছিল, সেদিন আমি ডক্টরের সঙ্গে কথা বলেছিলাম, একটা একটা দাগ রিমুভ করতে মিনিমাম মিনিমাম সময় লাগে, কিন্তু সেই সময়টা তো হয়নি। তখন মেহেক বলে, সত্যি গীতা বৌদি তোমাকে সেলুট করে ছোটকা কোনো ভুল করেনি, তুমি সত্যি সত্যি একজন লয়ার এবং ইনভেস্টিগেটর। তখনই পলয় বলে, হ্যাঁ তুমি আমার বড়দার থেকেও ভালো ভালো উকিল।
তখনই দেখা যাবে বড়বাবু ফোন করে গীতাকে ফোন করে বলে, অগ্নিকন্যা একটা গুড নিউজ আছে। তখন গীতা বলে, কি? তখনই বড়বাবু বলে, ওই হাতের লেখার রিপোর্ট চলে এসেছে, এই দুটো হাতের লেখা একজন মানুষেরই। যা শুনে গীতা খুব খুশি হয়ে যায়। তখন বড়বাবু বলে, হ্যাঁ অগ্নিকন্যা, আপনার ধারণাটা ঠিক ছিল। তখন গীতা বলে, সত্যি বড়বাবু, সত্যি? আপনি আপনি যে কত বড় একটা হেল্প করলেন। তখন বড়বাবু বলে, এবার আপনি বললে ওই সঞ্জয়কে সোজা আমি তুলে নিয়ে আসবো, কিন্তু কোনো থানায় নয়, ওকে একটা আমি রেস্টুরেন্টে নিয়ে যাব। আর আমি তো জানি আজকে আপনাদের বিবাহ বার্ষিকী, এই দিন আপনাকে সিঁদুর পরানো হয়েছিল, তাই সেখানে আপনিও থাকবেন। সেখানে আমরা ওর সঙ্গে কথা বলবো, আলাদা করে কথা বলবো। আপনি সবকিছু মনে করানোর চেষ্টা করবেন বা আপনি আড়াল থেকে সবটা শুনবেন, ঠিক আছে? এই ব্যবস্থাটাই আমি করছি। এভাবে আরেকজনের সঙ্গে ফুলশয্যা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। তখনই গীতা বলে, সত্যি বড়বাবু, আপনি আপনি আমাকে বাঁচালেন। তখন বড়বাবু বলে, কিন্তু ওই গুলির দাগগুলো সেটা তো বুঝতে পারলাম না। তখন গীতা বলে, আসলে আমি সেদিন ডক্টরের সঙ্গে কথা বললাম না, সেই ডক্টর আমাকে বলেছিল যে সার্জারি করলে মিনিমাম মিনিমাম সময় লাগে সেই দাগগুলো রিমুভ হতে, ওর সার্জারি করা হয়েছে। তখন সব কথাগুলো বড়বাবু শুনে খুশি হয়ে যায় আর বলে, সত্যি অগ্নিকন্যা, সেলুট আপনাকে, সেলুট। আপনি আপনি আসলে আসল মানুষ, আপনি একটা লড়াকু মেয়ে, আপনাকে অগ্নিকন্যা বলে আমি কোনো ভুল করিনি সত্যি। এবার আমার কাজটা আমি করছি, আইনিভাবে করছি, আপনি চিন্তা করবেন না। অন্য কারোর সঙ্গে কিছুতেই স্বস্তিক মুখার্জির ফুলশয্যা হতে পারে না, আমি সেটা দেখছি, আপনি চিন্তা করবেন না। তখন এই বলে গীতাকে বড়বাবু বলে যে এবার আপনিও আসুন, আমিও যাচ্ছি। এবার ছো মেরে ওই স্বস্তিক মুখার্জিকে কি করে আমি তুলে নিয়ে আসি সেটা আমি আমি দেখছি, আপনি ভাববেন না, ভাববেন না আপনি। এই বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে প্রিয়ংবদা চ্যাটার্জি স্বস্তিককে বলে, আচ্ছা বাবা, তুমি এখানে আজকে ফুলশয্যা দিনে বাইরে কেন বসে আছো? তোমার তো এখানে বসে থাকা উচিত নয়, তোমাদের ফুলশয্যা আজকে ফুলশয্যা খাট সাজানো হয়েছে, তুমি এখানে বসে থাকলে আমার মেয়েটাকে অপমান করা হয়। আজকের দিনে আমার মেয়েটাকে তুমি অপমান করো না বাবা, এমনিতেই আমার মেয়েটা না তোমার জন্য খুব কষ্ট পাচ্ছে। তখনই সেখানে স্ত্রী চলে আসে। স্ত্রী এসে বলে, যাক এতদিন হলেও তুমি অন্তত নিজের মেয়ের কষ্টটা বুঝতে পেরেছো, তাই তো? এই ছেলেটাকে কম অপমান তো হতে হয়নি, বারবার করে জেরার মুখে পড়তে হয়েছে, কত রকম কত প্রমাণ দিতে হয়েছে নিজেকে সঞ্জয় বলে প্রমাণ করতে। এই যে তুমি আর গীতা কুড়িয়ে পাওয়া মেয়েটা, তোমরা দুজন মিলে ওকে অপমান করেছো। সেই মেয়েটা এখানে ঘাপটি মেরে বসে থেকে কি কি না করেছে, অথচ সবকিছু হয়েছে তোমার জন্য। তখনই প্রিয়ংবদা বলে, আমি কি করেছি? আমার জন্য কিছু হয়নি? তখন টিপের বাবা বলে, তোমার জন্য, তোমার জন্য সবকিছু হয়েছে। তুমি আমার মেয়ের জীবনটা পুরো শেষ করে দিয়েছো, তছনছ করে দিয়েছো। দেখছো তো ছেলেটা এখানে এইভাবে বসে আছে, টিপকে ছেড়ে এসে কষ্ট পাচ্ছে ও। তখন টিপ বলে, চলে আর যাবে কোথায়? সে ঘুরে ফিরে না আমার কাছেই তোমাকে আসতে হবে সঞ্জয়, তোমার যাওয়ার অন্য কোনো জায়গা নেই। দেখো তোমাকে আমি না নিয়ে আসলে তো তুমি এখানে আসতে পারতে না।
আর তোমাকে আমি সম্মান দিয়েছি, তোমাকে আমি বিয়ে বিয়ে করেছি, তোমার হাত থেকে আমি সিঁথিতে সিঁদুর পরেছি, তোমাকে আমি অনেক বড় একটা সম্মান দিয়েছি, তাই তুমি আমাকে আমার বাড়ির লোকদের কাছে ছোট করো না, প্লিজ তুমি আমাকে এভাবে অপমান করো না, চলো তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে ভালোবাসি। তখনই স্বস্তিক বলে, দেখো টিপ, তোমাকে আমি অপমান করছি না, তবে আমার না খুব মাথায় যন্ত্রণা করছে, আমার পিঠে ব্যথা করছে, চেস্টে ব্যথা করছে, আমি বুঝতে পারছি না আমার মেডিসিন কোথায়, মেডিসিন কোথায় আমার, এই বলে চিৎকার করতে থাকে স্বস্তিক। তখন টিপ বলে, এই তো, এই তো তোমার মেডিসিন। তখনই প্রিয়ংবদা বলে, কিসের মেডিসিন এটা? তখন টিপ বলে, ও অসুস্থ হয়েছিল তো সেই সেই ঔষধ, ও না খেলে ওর শরীর খারাপ করে। তখনই স্বস্তিক তাড়াতাড়ি করে সে ওষুধটা খাইয়ে দেয় টিপ। তখন স্বস্তিক ওষুধটা খেয়ে চুপ করে থাকে। তারপরে টিপ সেখান থেকে স্বস্তিককে নিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে বড়বাবু এসে স্বস্তিককে তুলে নিয়ে যায়। তারপর একটা রেস্টুরেন্টে গেলে ফুলের তোড়া নিয়ে আসে গীতা। তখন স্বস্তিক গীতার হাত থেকে ফুলের তোড়াটা নিতে গেলেই টিপ ছিনিয়ে নেয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে?